মিন্নি মা, আজকে ইফতারে তুমি কি খাবে? উম, মা, আজকে তুমি আমার পছন্দের সব কিছুই বানাও, আমি সব কিছুই খাবো। রোজা রেখে খুব খিদে পেয়েছে। কিন্তু এত কিছু বানালে তো তুমি সব খেয়ে শেষ করতে পারবে না, আর খাবারগুলোও নষ্ট হবে। না মা, আমি যা বলেছি তুমি তাই করবে। তাহলে তুমি আমাকে জিজ্ঞেসই বা কেন করলে মা? দাদি, তুমিই মাকে কিছু বলো না। মা যদি ইফতারে সব কিছু না বানায় তাহলে আমি কিছুই খাবো না। মিন্নি, তোমার এভাবে রাগ দেখানো উচিত হচ্ছে না, এটা খুবই খারাপ কাজ। না না না, আমি কিছুই শুনবো না। যাও, আমি আজকে ইফতারি করব না।
দাদু ভাই, তোমার আম্মু তো ঠিকই বলছে, এতগুলো খাবার বানালে তো খাবার নষ্ট হবে, আর খাবার নষ্ট করা মানুষদের আল্লাহ পছন্দ করেন না।
দাদি, তুমিও আম্মুর হয়ে কথা বলছো। ঠিক আছে, আজ আমি কারোর সাথেই কথা বলবো না। আমি গেলাম, তোমরা কেউ আমাকে ভালোবাসো না।
না দাদু ভাই, তুমি রাগ করো না। থাক মা, ওকে এখন যেতে দিন, পরে আমি ওকে বুঝিয়ে বলবো। হ্যাঁ বৌমা, তুমি ওকে বুঝিয়ে বলো, কারণ এখন ও ছোট, এখন যদি বুঝিয়ে বলো সামনে ও বুঝতে পারবে। ও খুব লক্ষ্মী মেয়ে, তুমি যদি এখন বুঝিয়ে বলো সামনে ও নিজেই ওর ছোট ছোট জেদগুলো শুধরিয়ে নেবে।
জি মা, আমি যেয়ে দেখি ও কী করছে। মিন্নি, আমার লক্ষ্মী মামুনি, তুমি আমার কথাটা একটু শোনো। কি বলবে বলো? মা, তুমি কি জানো তুমি যে এই খাবারের বিষয় নিয়ে জেদ করছো, আমরা যদি এখন এতগুলো খাবার বানিয়ে না খেতে পেরে অপচয় করি, পরে তো এই খাবারগুলো নষ্ট হয়ে গেলে আমাদের ডাস্টবিনে ফেলে দিতে হবে মা। হুম, তুমি তো ঠিকই বলেছ। মা, তুমি কি জানো তোমার মতো এরকম ছোট ছোট বাচ্চারা কত না খেয়ে থাকে? কিছু কিছু মানুষ তো ইফতার করার জন্য সামান্য ভাতটুকুও পায় না। আর দেখো আল্লাহ তাআলা আমাদের কত ভালো রেখেছে। তাই আমাদের উচিত প্রয়োজন মতো খাবার তৈরি করা, অপচয় কম করা, আর আমাদের দ্বারা যতটুকু সম্ভব গরিব দুঃখী মানুষদের সাহায্য করা। হ্যাঁ মা, তোমার কথাগুলো একদমই সত্যি। হ্যাঁ আমার লক্ষ্মী মামুনি, তুমি একবার একটু ভাবো, এরপর তুমি নিজেই বিবেচনা করো যে আমি তোমাকে ঠিক শিক্ষা দিচ্ছি নাকি ভুল শিক্ষা দিচ্ছি। আমি যাই যে ইফতার বানাই।
আসলেই তো তাই, আমি তো এত গভীরভাবে ভেবে দেখিনি। হায় আল্লাহ, আমি কতটাই না ভুল করতে যাচ্ছিলাম শুধুমাত্র আমার এই খারাপ রাগের জন্য। যাই, যে মাকে আর দাদিকে সরি বলি। দাদি, মা, আমার ভুলের জন্য আমি খুবই অনুতপ্ত, আমাকে ক্ষমা করে দিও। আর মা, তুমি আজকে তোমার মতো করে ইফতার বানাও যতটুকু প্রয়োজন, আমি তাতেই খুশি। ঠিক আছে মামুনি, তোমার উপর আমরা একটুও রাগ করিনি। তুমি আমাদের কথা বুঝতে পেরেছো, তাতেই আমরা অনেক খুশি।
হ্যাঁ দাদু ভাই, তুমি বুঝেছ তাতেই আমরা খুশি। তুমি মন খারাপ করো না দাদু ভাই। মহান আল্লাহ তাআলা তোমাকে সব সময় ভালো রাখুক, আমিন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার জীবনে একটি ভুল থেকে একটি শিক্ষা গ্রহণ করেছি। আশা করি তোমরাও এখান থেকে কিছু শিখতে পেরেছো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি গরিব দুঃখী মানুষদের সাহায্য করবেন। সবাইকে রামাদান মুবারক।